আমার 1 লাখ।
সুবহানাল্লাহ। উঠেন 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 উঠেন। এই দেখেন মর্দে মুজাহিদ ভাইজান আমার, এ মাদ্রাসার সেক্রেটারি জি, উনি বলছেন আমি 10 নয়, আমি 1 লক্ষ টাকা। একবার চিলিয়ে বলি না রে তুমি কি তকবীর গো? হ্যাঁ হা বাবা, একটু জোরে তকবীরটা হবে না? একবার জোরে বলি না রে তুমি, একটু হাত তুলিবা। আহা, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রফিয়ানা বান্দা ছিল 1 লক্ষ টাকা দেখো মাদ্রাসাতে দিল। আরো দোয়া করি আমি করি গরবানা সাহেবকে তুমি মামলা কখনো ভুলো না। আরো দোয়া করি আমি করি শত শত, ভাইজানকে দিও তুমি তাহার মনের মতো। 1 লক্ষ টাকা বলে করিব না হেলা, ভাইজানকে দিও গো তুমি জান্নাতের মেলা। আরো দোয়া করি আমি ভাইজানের জন্যতে শান্তি সুখ দিও তুমি দুনিয়া বিছেতে। আরো দোয়া করি আমি করি শত শত, ভাইজানকে বানিয়ে দিও হযরত আলীর মতো। এ আমিন আমিন মালা সুম্মা আমিন, আর মদের দোয়া কবুল করো আল্লাহ আমিন। নারে তাকবীর। আমার মনে হয় পেয়ারপুর মুক্তারপুর ফজিলনগরের মাটিতে 1 লাখ টাকা সেক্রেটারি সাহেবই আছে, আর ওনার জোড়া হওয়ার মতন আর একজনও হবে না। হবে আর নাই, আর জোড়া নাই বাপ, থাকলেও দিতে পারবে না। এ জায়গা প্রয়োজন বাবা, কোন জায়গা প্রয়োজন? জোড়া বলুন কোন জায়গা? দিল। দিল ভালো যার দুনিয়া ভালো তার, দিল খারাপ যার দুনিয়া খারাপ তার। ও ভাই মুসলমান ঠিক না কই, মানই থাকিবে যার নম্রতা সদাই, খোদার হুকুম আসবে পভর আদাই। বড় বড় থাকলে দিলে বড় রবে না। ভাইজান উঠে পড়েছে গো, সুবহানাল্লাহ। দাও ভাই দাও, কত আছে আর বাকি?
2 পাবে।
কি নাম?
মহারাজ, মহারাজ পিয়ারপুরে বাড়ি।
কোথা বাড়ি? সুবহানাল্লাহ।
আল্লাহ, যারা বলি না রে তুমি আল্লাহর পেয়ারা বান্দা মহারাজ গো ছিল, 10,000 টাকা মহারাজ দিয়ে গেল। কত?
হ্যাঁ ভাই,
এই খাপা, আমি 10,000 টাকা শুনবো না। এখানে এখানে যাও, এখানে যাও, এখানে যাও। আমি 10,000 চাচ্ছি, তুমি জানছো না? তুমি উঠলে কেন তাহলে এখন? তুমি এখন উঠলে কেন? তোবা তোবা, দেখো ওখানে। ঠিক আছে,
আমি মসজিদে দিব 1000।
আচ্ছা ঠিক আছে, 1000 এইটা আবার দিবে, ঠিক আছে। আল্লাহ এই দেখেন, আল্লাহর পেয়ারা বান্দা মহারাজ গো ছিল, 5,000 টাকা মহারাজ দিয়ে গেল। আরো দোয়া করি আমি করি গরবানা, আল্লাহ তুমি মহারাজকে কখনো ভুলো না। তুমি মেজানে নাকি তুমি গো করে দিও ভারী। আমিন আমিন মাওলা সুম্মা আমিন, মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। এই দেখেন মুসলমান, 8 নম্বর 5,000 হয়ে গেল, 8 নম্বর 5 আর 9 নম্বর হয়েছে 10। আমি আপনাদের ভিতরে বা 11 নম্বর হয়েছে 10 আর 8 নম্বর হয়েছে 5, আর মাত্র 3টে লোকের দরকার রে বাবা। একজনা দিবে 10,000 আর দুজনা দিবে 5 5। ইনশাল্লাহ। যে আগো এই জোড়া করার লেগে একটা 10,000 টাকা দাতা হবে না বাপ? কেউ নাই, কেউ হবে না। কই এই রুল সাহেব, হ্যাঁ আমি জানি তো, আল্লাহু আকবার, আমি জানি তো 10,000 টাকা দেওয়ার লোক, আমি চিনিনি। এদিকে বিয়ার আগে 10,000 টাকা দিয়েছে আমি দেখিনি, তবে আমরা ভুলালো অবশ্যই দেয় 10,000 ইনশাল্লাহ বলেন এক বছর মাশাল্লাহ। আল্লাহ রবিয়ারা বান্দা রুহুল সাহেব ছিল, 12 নম্বরেতে 10,000 হইল। আর দোয়া করি আমি করে গরবানা, আল্লাহ তুমি তাকে যেন কখনো ভুলো না। আল্লাহ 12 নম্বর 10,000 হয়ে গেছে, কিন্তু আমি 10,000 আর চাবো না। যদি কেউ দেয় তো লিব কি লিব না? লিব, তবে চাবো না, কিন্তু কেউ দিলে কিন্তু ছাড়ব না, নাকি? এই দেখেন 12 নম্বর হলো, কিন্তু 8 নম্বর 5,000 হয়েছে। বাপ আমি আপনাদেরকে বলবো, 4টে মানুষ, কটা? চারজন ভাগ্যবান। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন আল্লাহর কোরআনের খিদমতের জন্যে। একটু ঘটনা আপনাদেরকে না, ওই দেখেন আল্লাহর বান্দা, কি নাম?
মুস্তফা শেখ। আর আপনি, আপনার নাম কই? আপনি দিবেন না? ও, এই যে মুস্তফা শেখ, কোথা বাড়ি? এই লিখেন গো, মুস্তফা শেখ চরমুক্তারপুর বাড়ি, 5000 টাকার দাতা আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও। আল্লাহ রফিয়ারা বান্দা এখানেতে ছিল, মুস্তফা গো চরমুক্তারপুর বাড়ি 5000 দিল। চরমুক্তারপুর বাড়ি কোন পাড়া?
ক্লাব পাড়া, ক্লাব।
ক্লাব পাড়া, ক্লাব পাড়া। আল্লাহ রফিয়ারা বান্দা এখানে হাজির, 5000 দিল। দেখো মাদ্রাসা গাতির, আরো দোয়া করি আমি করে গো রব্বানা, আল্লাহ তুমি বান্দাকে গো কখনো ভুলো না। ও মুসলমান, 9 নম্বর হয়ে গেল। আমি আপনাদের কাছে 5000 করে তিনজন দরদিকে বলবো, বাপরে ও মুসলমান গো, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না। আমার আল্লাহ নবী যখন দিনের জন্য ডাক দিয়ে বলেছিল, কারা আছো দিনকে বাঁচাবা, কারা আছো ইসলামকে বাঁচাবা, কোরআনকে বাঁচাবা। ও আমার সাহাবারা, সাহাবারা একে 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 যার কাছে যা ছিল জমা হয়ে গেল। মহিলারা পর্যন্ত গলার নাকের ফুল, কানের দুল, হাতের বালা পর্যন্ত দিয়ে দিল। একজন মহিলা নবীকে বলেন, নবী গো, নিজের জীবনের থেকে আপনাকে বেশি ভালোবাসি। ও আল্লাহর হাবিবুল্লাহ, ও আল্লাহর হাবিব, আপনি নিরাশ হবেন না, আপনার জন্য আমার নিজের জীবনটা দেওয়ার জন্য প্রস্তুত। আমি বলবো বাপরে, ইসলামের জন্য জীবন দিতে হবে না। 9 নম্বর 5000 হয়ে গেল। আর একজন দরদিকে বলবো, বাপরে, মাত্র 5000 টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমতের জন্যে 10 নম্বরে একটু হাতটা উঁচু করে দিয়ে বলিব, বই দেখেন কত,
মাসখানেক পরে আমি যাওয়ার আগে আগে দিয়ে দিলাম। নাই জিনিস কিনে দিলাম।
সুবহানাল্লাহ।
শাহাবুদ্দিন বাড়ি আমি কাটা চার মুক্তার বলছি না, চলে গেছে কাঠালি।
কাঁঠালিয়া চলে গেছে, চরমুক্তের পরে বাড়ি কাঁঠালিয়া চলে গেছে শাহাবুদ্দিন। আল্লাহ রফিজারা বান্দা এখানেতে ছিল, এ 5000 টাকা দেখো দেখো গলি খিল, এই এক নগদ বাকি চার মিলে 5 হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। আরো দোয়া করি আমি করে গো রব্বানা, আল্লাহ তুমি যেন তারে কখনো ভুলো না। ও বাপ, 10টা হয়ে গেল। আমি আপনাদের ভিতরে আর দুটো আল্লাহর বান্দাকে বলবো, বাপরে কেন 10,000 12টা হয়েছে, 5,000 টাকা 12টা হওয়া চাই। ঠিক না বা ঠিক? জোরে বলুন, ঠিক না বা ঠিক? তাহলে 12টা পুত্রের কটা লাগবে? কটা লাগবে গো? 5,000 টাকা দুটো হয়ে গেলি হয়ে যাবে বাপ। ও মুসলমান, ঠিক রাখো ইমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না, ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না রে বাবা। আর একজন দরুদিকে বলবো, 11 নম্বরে 5,000 টাকা দিয়ে আল্লাহর কোরআনের জন্য একটু হাত উঁচু করে দেব বাপ। হবে না? কি গো নাই? ও মুসলমান, যাহারে জ্বালাইলি মাওলা এসকেরি আগুনে, এ আগুন তোর লিভায় না রে, নীল দরিয়াই ডুবু দিলে। মুসলমান, আমি আপনাদের কাছে
শরীফুল মসজিদের ক্যাশিয়ার 1000 নগদ দিল, 4000 বাকি।
কাছে থাকলে ডাকো আপনি কই শরীফুল হার্ডওয়্যার
এই শরীফুল হাটওয়াজ তো এসে ওখানে টাকাটা দিয়ে পালিয়ে গেল দিকে।
মসজিদের ক্যাশিয়ার।
কই গো? এই শরীফুল হাটওয়ার ভাই, মসজিদের ক্যাশিয়ার মানুষ আপনি, কই হাত তোলেন?
10,000 নিচে নেবা না, 10,000
তোর হাত তোলেন, হাত তোলেন।
মুসাফা করো।
ও ভয়ে হাত তুলছে না গো, 10,000 লাগে যাবে বলি। শরীফুল ভাই আমার দেখো এখানেতে ছিল 5,000 টাকা, ভাই দেখো গো দিয়া নিল নগদ এক, বাকি 4 মিলে 5 হলো। আল্লাহ তুমি শরীফুলের দান কবুল করে নিও। এই দেখেন 11 নম্বর 5,000 হয়ে গেছে। আর একজন দরদি মাত্র 5,000 টাকা নিব বাপ, 12টা হয়ে যাবে। শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার। তাই 5,000 টাকার দাতা আর একটা আল্লাহর বান্দা হবে না ইনশাল্লাহ? কি বলেন, ইনশাল্লাহ একটা হবে না? একজন একটু ঝট করে বলি, দেরি না করি বাপ, মোটেও বিলম্ব করবো না ইসলামের জন্য বাপ। আর একজন ভাগ্যবান হবেন যিনি বড় নম্বরে 5,000 টাকা হাত উঁচু করে দেবে ইনশাল্লাহ। ওই দেখেন কি নাম, জাহাঙ্গীর, কোথা বাড়ি? মুক্তারপুর। চিনতে পারছো না তুমি?
আলা লাগছে তো চোখে,
আমি চিনতে পারছি কি করে?
মুশকিল, আলা লাগছে বলছি তো। এই তুমি কাছে আসো না, কাছে আসো না।
সারের দোকান জাহাঙ্গীর, হ্যাঁ মুক্তারপুরে বাড়ি নাকি?
হ্যাঁ আসো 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 কাছে। পাটি গো, মোটা পাটি গো, 10।
হ্যাঁ জাহাঙ্গীর ভাই এখানে এসেন।
এই মুসাফা করে যাও।
মাল ভালো ছিল তো।
ও আর আসে পাগলা বুঝিয়ে ফেলেছে তোমার কথা নাকি? হ্যাঁ, আল্লাহ আমিন। আল্লাহ রফিয়ারা মান্না জাহাঙ্গীর ভাই ছিল 5000 টাকা জাহাঙ্গীর ভাই দেখো দিল। আরো দোয়া করি আমি করি গরবানা, জাহাঙ্গীর ভাইকে তুমি গো কখনো ভুলো না। ও বাপ মুসলমান দরদি ভাইয়েরা, আমি আর আপনাদের কাছে 2000 5000 চাবো না। একটা কথা আপনাদেরকে শোনাই, আল্লাহর 10টা বান্দা হাত তুলেন তো দুটো করে হাজার টাকা, 2000 করি, মাত্র 2000 বাপ, 10,000 নয়, 5000 নয়, মাত্র দুটো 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 করে হাজার টাকার দাতা। ও মুসলমান দরদি, 2000 টাকা দিলে কমে যাবে না, ফুরিয়ে যাবে না। আপনার কাছে এখন ওখানে ওই দেখেন 2000, কি নাম?
কে বসে আছে?
এ ওটা
ভাই নামটা বলো না গো।
আরে বাবা একটু উঠেন না, নাম বলেন না, তোমরা তো বুঝতে পারছেন।
পেয়ারপুরে
কি রে বাবা, মানে হাসি যাচ্ছে মুদি।
দাউদ, দাউদ, দাউদ,
দাও দাও,
দাউদ পিয়ারপুরে বাড়ি, দাউদ পিয়ারপুরে বাড়ি 2000।
পেয়ারপুরে বাড়ি দাউদ।
এই দেখেন একটা হইল বাবা,
ঠিক আছে, পরে বলো, পরে বলো।
সাবতী শেখ পিয়ারপুর 500 টাকা,
200 টাকা জামালের ছেলে।
200 টাকা জামালের ছেলে, আল্লাহ কবুল করে নিও। আমি আপনাদেরকে বলি বাবা, 2000 টাকা করে ইনশাল্লাহ মাত্র 10 জন আমি দেখতে চাই, তার মধ্যে একটা হইলো বাবজি ইনশাল্লাহ। ঝটঝট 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 করে বলি ইনশাল্লাহ।
ঠিক আছে, আমাদের মাদক
কি ওই দেখেন 2000, কি নাম?
কি করে
এই আব্দুর রাজ্জাক, কোথা বাড়ি?
রাজ্জাক, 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 পেয়ারপুর।
পেয়ারপুর বাড়ি 2000, আব্দুর রাজ্জাক, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আব্দুর রাজ্জাক পেয়ারপুরে বাড়ি 2000 টাকা দাতা, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আর 8 জন লাগবে বাপ, 8 জন, তাড়াতাড়ি করে বল ইনশাল্লাহ। দুটো করে 1000 টাকা আমি 10 জনের কাছে দেখতে চাই বাপ, তার মধ্যে দেখেন দুটো হয়ে গেল, আর মাত্র 8টা আল্লাহর বান্দা লাগবে ইনশাল্লাহ। হবে না কি গো? ইনশাল্লাহ হবে না? মাদ্রাসার জন্য চেয়েছি বাপ, আমি আমার নিজের জন্য বলিনি, আল্লাহর বান্দা, আল্লাহর ঘর নবীর মাদ্রাসার জন্য।
নুর আলম 2000।
নুর আলম 2000, এই দেখেন নুর আলম 2000, আল্লাহ তুমি কবুল করুন, আল্লাহুম্মা আমিন। নুর আলম আমার পরে বিরাট বড় বক্তা আছে বাপ, বিরাট বড় বক্তা হযরত মাওলানা হাফেজ কারি জামি
এমনি বলে বলো বলো, বায়ান কর, বায়ান কর।
জি আছে, বড় বক্তা আছে বাপ, তিনার মূল্যবান বক্তব্য শুনবেন আপনারা। তাই আমি আপনাদেরকে বলবো, দুজন দুটো করে 1000 টাকা, কটা কটা গো? 10টা, তার মধ্যে হইল 3টা। আর ইনশাআল্লাহ দেখেন আল্লাহ বান্দা 500 টাকা। এবার একটা কথা আপনাদেরকে আমি শোনাই, আল্লাহর বান্দা আল্লাহর কোরআন কপারা 30। আপনাদের দেশে রমজান মাসে রোজা কটা হয়? তারাবি কদিন হয়? তারাবি কদিন হয়? 30 দিন। আচ্ছা, আমরা সেহরি খাই কদিন? ইফতার করি কদিন? সব 30। বুখারী শরীফের পারা কটা? 30। ও দেখলেন,
আমার লিখলেন কে কি দেন নগদ দিতে।
কত? এই দেখেন আল্লাহ আমাদের 500 টাকা নগদ দিয়ে দিয়েছে, আল্লাহ কবুল করো।
আসাদুল মাদ্রাসা পড়া ওর নাতনির নামে ইন্না আমার নামে দিলে
এই আসাদুল মাদ্রাসা পাড়া ইন্না ও নাতনির নামে 1000 টাকা নগদ, আল্লাহ আমিন।
2000 টাকা, 1000 কাল।
2000 টাকা, 1000 টাকা বাকি লিখেন। এই নামটা খালি লিখাও,
আসাদুল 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 মাদ্রাসা পড়া আসাদুল।
আসাদুল 1000 টাকা বাকি লিখেন, 2000 টাকার মধ্যে আল্লাহ আমিন। এবার আল্লাহর কোরআন কপারা বললাম, জোরে বলুন 30টা। আমি 30 জন দরুদিকে বলবো যে টাকায় হবে না গাড়ি, হবে না বাড়ি, একটা করে 1000 টাকা দেবে অতি তাড়াতাড়ি, মাত্র 1000 করে 30 জন দরদি। তো ইনশাআল্লাহ নগদ হলে আলহামদুলিল্লাহ, বাকি হলো আলহামদুলিল্লাহ। তাই 1000 করে টাকা আমি 30 জন দরদিকে। হাই সাহেব টাকাটা নেন, কত? 1000 টাকা শামসুর নগদ দিয়েছে, নগদ লিখতে হবে না। এ দেখেন আল্লাহর বান্দা 1000 টাকা, যারা নগদ দেবেন নগদ, আর বাকি যারা দেবেন বাকি ইনশাল্লাহ। 1000 করে টাকা আমি 30 জন দরদিকে বলি, আল্লাহওয়ালা দিনওয়ালা কোরআনওয়ালা নবীর প্রেমিক ইসলামের প্রেমিক রে বাবা, আমি 1000 করে টাকা আপনাদের কাছে দেখবো বা, একটু তাড়াতাড়ি করে বলি বা, আমি আপনাদের জন্য জানবো, একটু দোয়া করে চলে যাব বাবা, আল্লাহর কোরআনের খিদমতের জন্য। দেন আমাকে দেন, আমাকে দেন, নগদ লিখতে হবে না। এই দেখেন আল্লাহর বান্দা 1000, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালা বরকত দিও, ধন সম্পদ বানিয়ে দিও, হায়াত দারাজ করো, রোজ রোজগারে বরকত দিও, আল্লাহ হায়াত দারাজ করো, আল্লাহ যা দিলে ভালো হয় তাই দিও। আমি আপনাদের কাছে 1000 টাকা হোক 2000 টাকা হোক, এই দেখেন 1000, 1000 টাকা হোক আর 2000 টাকা হোক আর 500 টাকায় হোক, আমি আপনাদের কাছে 50 খান 500 টাকার লোড দেখতে চাই। 50 খান 500 টাকা, দেখেন 1000 টাকা।
সাদেক 1000,
সাদেক 1000 টাকা লিখেন, লিখেন আপনি লিখেন, সাদেক 1000 টাকা দেন, সাদেক 1000।
সাদেক 1000,
এবার আমি 500 খান টাকার লোড 50 খান আপনাদের কাছে পাবো না নগদ? মাশাআল্লাহ। এই দেখেন আল্লাহ বান্দা 2000 টাকা নগদ, আল্লাহ আমিন, আল্লাহ কবুল করে নিও।
হাফেজুল 1500।
আপনি যদি 1500 টাকা নগদ আর 500 টাকা বাকি, 2000 দেখেন কিরাম।
হাফেজুল
এই লিখেন ইজারুল মন্ডল 2000, কত বাড়ি? এখানে বাড়ি। ইজারুল মন্ডল 2000 লিখেন, ইজারুল মন্ডল 2000, আল্লাহ কবুল করে নিও। বলি ভাই বলি, আমি আপনাদের কাছ থেকে 5000 2000 5000 2000 1000 500 করে টাকা একটু তাড়াতাড়ি করে আসে দেখি ইনশাল্লাহ, ঝটঝট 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 করে আসুন দেখি ইনশাল্লাহ, তাড়াতাড়ি দেন 500 টাকার লোট। এ বাবা আপনাদের কাছে 50 খান পাওয়া যাবে না?
এটা কি নাম?
বড় মেয়ে মারা গেছে।
আহা, বড় মেয়ে মারা গেছে, সে মেয়ের নামে 500 টাকা নগদ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নিও, জানে বলে বরকত দিয়ে ধন সম্পদ বানিয়ে দেবে, দারাজ করো। আল্লাহুম্মা আমিন। ও মুসলমান দরদি গো, আল্লাহ রাস্তায় দিব, বাপ আল্লাহ দিয়ে দেবে। আমি তাড়াতাড়ি করে আপনাদের কাছে 500, 200, 500, 1000, 2000, 1000 করে একটু তাড়াতাড়ি করে বলি বাপ, আল্লাহ রাস্তায় কেনা আছে রে বাবা, 1000, 2000, 5000, 500 করে টাকা আল্লাহর কোরআনের খিদমতের জন্য দেব বাবা। আল্লাহ রাস্তায় দিলে কমে যাবে না।
মিনারুল 2000 বাকি আছে।
এই মিনারুল 2000, 500 টাকা নগদ, 1500 বাকি।
না না, জামারুল,
ও মিনারুল 2000 টাকায় বাকি, জামারুল 500 টাকা নগদ।
জামারুল 500 টাকা।
আল্লাহু আমিন। বাড়ি কোথায় মিনারুল? বাড়ি কোথায়?
হ্যাঁ,
এই মিনারুল বাড়ি কোথায়?
ক্যামেরার বাড়িতে দেখো,
এখানেই বাড়ি। পিয়ার পরে মিনারুল এইখানে বাড়ি, 2000 টাকা। 1000 কি নাম? আনারুল কোথা বাড়ি?
500 টাকা দিল।
আনারুল এখানে বাড়ি, 1000 টাকা লিখেন। এ ভাই মারা গেছে, তার নামে 500 টাকা নগদ দিয়েছে।
ভাই মারা গেছে।
আল্লাহ তুমি তোর ভাইকে কবুল করে না, আল্লাহ জানে মালে বরকত দেয়, আল্লাহ তোর সম্বল বাড়িয়ে দাও গো।
নুরুল হক বিশ্বাস 10,000 টাকা।
আল্লাহ লিখেন নুরুল হক বিশ্বাস পিয়ারপুর বাড়ি 10,000 লিখেন।
পেয়ারপুরে
নুরুল হক বিশ্বাস পিয়ারপুরে বাড়ি। আল্লাহ রফিয়ানা বান্দা নুরুল হক ছিল, আর শেষের বেলাতে 10,000 টাকা হলো। আরো তোমা করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি তুমি কখনো বলো না।
শামীম মোল্লা 10 বছর সেবাটার দাম দেবে।
এই স্বামী মন্ডলকে আপনি সিমেন্ট আর তো ধরিয়ে দিয়ে যাবে না, এটা প্লেটটা করতে হবে, 100 বস্তা সিমেন্ট লাগবে। তুমি বলো 20 বস্তা বলো, ইনশাল্লাহ বলো, দোয়া করি খাস করে তোমার লেগে বলো ইনশাল্লাহ বলো, আল্লাহ তুমি হিম্মত করো ইনশাল্লাহ বলো। এই লিখেন পুরো অবস্থা স্বামী তারা বলি তুমি আল্লাহ রবিয়ার স্বামী মন্ডল ছিল, এ 15 ব্যাগ সিমেন্ট দেখো দেখো গলি। এই কোথা বাড়ি?
পিয়ারপুর, পিয়ারপুর।
আল্লাহ রফিয়ানা বান্দা এখানে হাজির দিল, দেখো 15 ব্যাগ সিমেন্ট মসজিদ মাদ্রাসা খাতির। আরো দোয়া করি আমার ভাইজান শামীমের কারণ, ভাইজানকে দিও তুমি গো সুখের জীবন। ও মুসলমান দরদি, আল্লাহ রাস্তা দিলে কোনোদিন কমেনি, কমবে না। এ বাপ, এই যে নতুন বিল্ডিংটা দেখছেন, 100 বস্তা সিমেন্ট লাগবে প্লাস্টার করতে। কত বস্তা হবে?
ব্যবসা হবে না, দুটো বস্তা লাগবে।
200 বস্তা সিমেন্ট লাগবে। তো আমি আপনাদেরকে বলি, শেষের বেলায় 5 বস্তা করে সিমেন্ট, বলুন তো দেখি ইনশাল্লাহ। 5 বস্তা, 10 বস্তা, তাড়াতাড়ি করে বলি, প্লাস্টারটা করতে হবে বাবা। 5 বস্তা 10 বস্তা করে সিমেন্ট, একটু ঝটঝট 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 করে বলি ইনশাল্লাহ, তাড়াতাড়ি করে বলি ইনশাল্লাহ। 1000 2000 500 করে টাকা আর 5 বস্তা 10 বস্তা করে সিমেন্ট। আর এই ছেলেরা, তাহলে মিলে না, উঠো বাবা, উঠো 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 উঠো, যাও ভিতর দিয়ে ঢুকো, ভিতর দিয়ে ঢুকো, ভিতর দিয়ে ঢুকো।
রুমাল রুমাল রুমাল।
রুমাল লাও, রুমাল লাও,
এই শাহিন, রুমাল ঘুরতে পারছেন না বা
রুমাল লাও, যে যা মিলিয়ে লাও।
সবাই না রে।
এই সবাই লয়, সবাই লয়, দু চারজন, দু চারজন যাও, দু চারজন যাও। কই দেখেন ইনশাল্লাহ। হ্যাঁ, দু চারজন সবাই লাই,
ওইদিকে খানাটা হয় সব ওইদিকে চলে যায়।
একবারে গোটা গেট মেটের কাছে পর্যন্ত যাবা। যাও সবাই মিলে যাও, যে সবাই এই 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 বাবাই তোরা বস, ঘোরো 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 ঘোরো, দেন ভাই দেন, ওই রুমালে যে যা পারবেন দেন, 10 20 50 100 200, 10 বস্তা 5 বস্তা করে সিমেন্ট, 2000 1500 করে টাকা আমার হাতে দেন, আমি একটু হাতে নিয়ে দোয়া করি বাপ। আওয়াদ আলী আনসারি, কোথা বাড়ি? ফাজিলনগর বাড়ি আওয়াদ আলী আনসারি। 1000 টাকা নগদ আল্লাহর পেয়ারা বান্দা এখানে তো ছিল 1000 টাকা আওয়াদ আলী আনসারি ফাজিলনগর থেকে দিল।
পঙ্ক মণ্ডল 2600 টাকা দিয়েছে, মা মারা গেছে দোকানে।
কিনা পঙ্কমণ্ডল দেখো মাওলা কোথায় বসেছিল, এ মায়ের নামেতে 2600 টাকা দিল।
পঙ্ক মণ্ডল,
আরো দোয়া করি পঙ্কমণ্ডলের জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুনু
আর বাপের জন্য স্ত্রীর নামে দোকান
দনু আল্লাহ আমিন। এই দেখেন আল্লাহ বান্দা 500 টাকা কিনা।
রহমান মণ্ডল গোপালনগর বাড়ি, বাপ মাইনা দকে।
আল্লাহ রহমান মন্ডল দেখো মৌলা গোপাল মন্ডল, গোপাল নগর বাড়ি, এই 1000 দিল দেখো মা বাপের জন্য। এ ভাই আপনারা দোয়া নেবেন না, দোয়া নেবেন না, বক্তা চাই, বক্তা এসে
বক্তা আছে চলে
500 দিয়ে চারা খালি নিল।
যাও, বক্তা এসে, বক্তা এসে। আল্লাহ আমিন। এই দেখেন আল্লাহ বান্দা 1000 টাকা, বক্তা নিয়ে এসে দোয়া হবে। এ ভাই পাগড়ি হবে,
তাহলে পাগড়িটা দিয়ে দিতে হবে।
পাগড়ি হবে, খবরদার আপনারা চলে যাবেন না।